নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। দেখতে পাচ্ছেন সূর্য পাটে যেতে বসেছে, আর আমি সেই মুহূর্তে মণ্ডপ দর্শন করছি। কোটালপুর সার্বজনীনের মণ্ডপ আপনারা দেখছেন, প্রেম মন্দির, প্রেম মন্দির সকলের সেই বিখ্যাত প্রেম মন্দির আপনারা তো জানেনই। সেই প্রেম মন্দির উপস্থাপন করছে কোটালপুর বিপ্লবী সংঘ বা কোটালপুর সার্বজনীন। মণ্ডপের কাজ এখনো বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন এপাশে মেলা বসে, পসরা সাজিয়েছে। আমি সিঁড়ি দিয়ে উঠছি, এখনো কাজ বাকি আছে, তো কাজ চলছে, বুঝতেই পারছেন। তো মণ্ডপের ভিতর আমি প্রবেশ করে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। এখানে এই পুজো উদ্বোধন করেছেন, আনুষ্ঠানিক ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা কোটালপুর সার্বজনীনের। তো গত বছর তো আপনারা প্রস্তুতি থেকে শুরু করে ঠাকুর আসা আপনারা দেখেইছিলেন ভিডিও, হয়তো যারা দীপমাল্যস ডায়েরিতে আছেন। তো দেখুন আপনারা অপূর্ব সুন্দর প্রতিমা, দেব সেনাপতি এবং মা সরস্বতী, মা দুর্গা আর সাথে লক্ষ্মী গণেশ। প্রতিমা শিল্পী সেই বিখ্যাত কৃষ্ণনগরের থেকে বসত করেছেন যিনি কৃষ্ণচন্দ্র পাল এবং দেবাশিস পাল। অপূর্ব সুন্দর সাবেকি সনাতনী প্রতিমা, মণ্ডপের সাথে সাযুজ্য রেখে প্রতিমার অলঙ্করণ করা হয়েছে সাজসজ্জায়, অপূর্ব সুন্দর। এটা ওনাদের ঊনপঞ্চাশতম বর্ষ।